দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে দুই হাজার পঁচিশ সাল চলে এলো। আর এই চব্বিশ সালের লাস্ট মুহূর্তে আমার মনটা এত বেশি খারাপ ছিল। তো যাই হোক, মন খারাপ করে লাভ নেই, সময় সময়ের গতিতে চলবে। আর দেখতে পাচ্ছেন বাসার অবস্থা এত বেশি খারাপ, কোথাও যাওয়ার সময় আমার বাসার অবস্থা এমনই হবে, মানে কোনো কিছুই খুঁজে পাবো না। তারপর সব কিছু ওলট পালট করে ফেলবো, জামা কাপড় সব নামিয়ে একটা অবস্থা খারাপ। তো হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বছর যেহেতু শেষ হয়ে গেলো, তো নতুন বছরে ভাবলাম মানে দুজনে মিলে সুন্দর করে একটু বাইরে বের হই। নতুন বছরে যদি আপনি বছরের প্রথমটা যদি সুন্দর মতো কাটান, আমার মনে হয় যে সারাটা বছর ভালো হয়ে কাটবে। মানে নিজের একটা মনের ভিতরে বিশ্বাস, জানি এটা কুসংস্কার হতে পারে, তবুও মনকে মানানোর জন্য কত কিছুই আমরা চিন্তা করে রাখি। এই তো আমরা দুজনে মিলে একই রকম সেট অর্ডার করে নিলাম, কাপল সেট। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। মানে প্রিয় মানুষটাকে খুশি করার জন্য, নয়তো নিজের মানে ওয়াইফকে এরকমভাবে খুশি করার জন্য মাঝে মাঝে আপনারা কিন্তু কাপল সেট গায়ে দিতে পারেন, আসলে কিন্তু ভালো লাগে। স্পেশাল ডেগুলাতে এরকম কাপল সেট গায়ে দিলে আসলে কেন জানি আরও বেশি ভালো লাগে, একটা মানে মোমেন্টে অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, এই দুইটা কাপল সেট আমরা নিয়ে নিলাম। আর অবশ্যই বলবেন যে আমাদেরকে কেমন লাগতেছে। এটা দেওয়াতেও আপনাদের ভাইয়া কিন্তু আমার সাথে প্রথমে খ্যাচ খ্যাচ করছিল, তারপর দেখতেছেন এটা গায়ে দেওয়ার পর বলতেছে না ভালো করছো, কিন্তু কোথাও যাওয়ার সময় সে কিছু খুঁজে পাবে না, সেটা নিয়ে আমার সাথে মানে এটা সেটা বলবে। তারপর আর কি এই তো রেডি হয়ে বাসা থেকে বের হয়ে চলে গেলাম। আর দেখতে পাচ্ছেন আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল। বাইরে আসার পর কেন জানি মনে হচ্ছে আমাকে একটু প্যাকাশে লাগতেছে, তবুও বারবার করে বলতেছে, আপনার ভাইয়া বলতেছে আমি অনেক হ্যান্ডসাম এই সেই। তো এরকম কথা বললে অনেক মন খারাপ হয়ে যায়। আর এই তো আমার শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কাপল সেটগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার কেন জানি মনে হচ্ছে আজকে আমার শাড়ি পরার তেমন একটা হয়নি। যাক, নিজে পরছি, তাড়াহুড়া করে পরছি, এমনিতে কোথাও আসার সময় মানে তাড়াহুড়ার মধ্যে এত বেশি থাকি, নিজে সুন্দর মতো সাজার একটা টাইম পাই না। যাই হোক, ভিডিও আমার এই শাড়িটা অবশ্যই কেমন হয়েছে বলবেন, আমাদের কাপল সেটগুলো কেমন হয়েছে সেটা জানাবেন। আর আপনারা যদি প্রিয় মানুষের জন্য কাপল সেট দেন, বাবুদের জন্য সেট মিলিয়ে দেন, বাবুদের সহকারে আপনারা যদি একসাথে নিতেন চাও তাহলে আপনারা অর্ডার দিতে পারেন এক্স ম্যাক্স ফেসবুক মানে X Max Pro Facebook page থেকে। এখানে আপনারা যে কোনো ধরনের কাপল সেট পেয়ে যাবেন, দেন বাচ্চাদের সহকারে একসাথে। তো এইদিকে আপনাদের ভাই আমার ছবি তুলে দিচ্ছিল না, তো আমি বাবুকে বললাম যে আম্মুকে কয়েকটা পিকচার তুলে দাও, সে পারতেছিল না, তাকে আমি ট্রেনিং দেওয়াচ্ছি। এটা দেখাতে আপনাদের ভাইয়া রেগে গেছে। তাকে আমি একটু বলি আমার ছবি তুলে দাও, সে বলে এত ছবি দিয়ে কী করবা, মানে দেখেন একটা অবস্থা, তাড়াতাড়ি করে খুলে ফেলছে, বলতেছে চলো ছবি তুলি, না সে তুলবে না। অনেক জোরাজুরি করার পর কয়েকটা ছবি তোলার পরে সাথে সাথে পাঞ্জাবিটা খুলে ফেলছে। একটা জিনিস ভালোবেসে তাকে এনে দিব, সেইগুলা পরবে না। আমার আমি নিজে তাকে ভালোবেসে কত কেয়ার করে তার কোনো গুরুত্বই নেই। এদিকে কয়েকটা মেয়ে ছিল, তাই তাড়াতাড়ি করে পাঞ্জাবি খুলে ও হ্যান্ডসাম করে সানগ্লাস দিয়ে দিচ্ছে, যাতে করে মানুষ বুঝতে না পারে ও আমার হাজব্যান্ড এত চালাকি খাটায়। আমি তো সবই বুঝি, কিন্তু বছরের প্রথম দিন আমি ওর সাথে কোনো ঝগড়া জড়াতে চাই না, তাই বলে আমি কিচ্ছু বলি নাই, চুপচাপ ছিলাম। কিন্তু আমার রাগে মনটা এত বেশি খারাপ হয়ে গেছে গা।
তো যাই হোক, এখন ও বলতেছে যে বাসা চলে যাবে। পরে আমার বলতেছে যে না, কিছু খেয়ে যাব। পরে খাওয়ার জন্য নিয়ে আসছে এক কাপ চা, তাও আবার তিরিশ মিনিট ধরে আমাকে বাইক চালিয়ে এখানে নিয়ে আসছে যে চাটা অনেক বেশি মজা। তারপর তো দুর্ভাগ্যবশত চায়ের দোকানটা বন্ধ ছিল, আরও বেশি মেজাজ গরম হয়ে গেছে আমার। আর একদম নদীর পাড়ে নিয়ে আসছিল, এই শীতের দিন নদীর পাড়ে প্রচুর বাতাসও ছিল, কিন্তু আমার কাছে ভালো লাগতেছিল ভিউটা জাস্ট অসাধারণ, একটা সবুজের মধ্যে মানে মিষ্টি মিষ্টি রোদ, ভীষণ ভালো লাগছিল এই জিনিসটাতে। তারপর আমার একটু রাগটা কমছে। রাগ কমার পরে ও বলতেছে চা তো পাচ্ছি না, চলো চলে যাই। তারপর আরও বেশি মেজাজ গরম হয়ে যায় যে মাত্র আসলাম, এখনই আবার চলে যাব। মানে একটা জায়গায় গেলে সে বলবে চলে যাও, চলো জায়গা, মানে এরকম একটা অবস্থা। তারপর আর কি করার, আমি বললাম যে পেঁয়াজ আর আলু চপ খাবো। পরে নিয়ে আসছে নদীর পাড়ে গরম গরম পেঁয়াজ ও আলু চপ, আসলে ভালো লাগে। মানে এরকম প্রকৃতির মধ্যে সবসময় ভালো লাগে। সবসময় তো আমরা শহরে ঘুরতে যাই না, তো কোনো পার্কে রিসোর্টে থাকি, কিন্তু মাঝে মাঝে একদম প্রকৃতির সাথে মিশে গেলেও ভিউটা মানে এনজয় করা যায় খুব মন থেকে। আর আমার কাছে এই জিনিসগুলো একদমই ভালো লাগে, যখন মন থেকে একদম নদীর একটা প্রকৃতি, তখন মনে হয় যে আমি ছোটোবেলায় যে কার্টুন দেখতাম, কার্টুনের সিনারিগুলো মনের ভিতরে ভেসে ওঠে আর কি, এরকম একটা অবস্থা। আপনি যে কোনো জিনিস মানে ফিল নিতে চাইলে একদম মন থেকে ফিলটা নেবেন, তাহলে কিন্তু আরও বেশি এনজয় এনজয়টা পাবেন। যদি বলেন ধুর ভাল লাগে না, ধুর ভাল লাগে না, তাহলে আসলে মানে যেই মনের ভিতরে যে এক তৃপ্তি প্রকৃতির প্রতি সেটা আসলে আসে না। যদি মন থেকে বলেন যে ওয়াও, জায়গাটা ভাল লাগতেছে, অনেক বেশি সুন্দর, তাহলে আসলে সব কিছু সুন্দর লাগে। সব কিছু হচ্ছে মনের উপর ডিপেন্ড করে। তারপর আমি ওকে বললাম যে চলো আমাকে সরিষা খেতে নিয়ে যাও। তারপর আসার পর এমন একটা সরিষা ক্ষেত পাইছি বাই, মানে ফুল মনে হয় যে গাছ কয়টা আছে আমি গুনতে পারবো, মানে অবস্থা এত বেশি খারাপ। আমার দুর্বার সবসময় কপালটাই খারাপ থাকে, যেটা নিয়ে আমি একটু প্ল্যান করি যে যে জিনিসটা আমি করব ওই জিনিসটা আমার সাথে কেন জানি হয় না। তো এই তো সরিষা খেতে নিয়ে এসে সবাই দেখে সরিষা খেতে এত সুন্দর সুন্দর ভিডিও করে, আর আমার সরিষা ক্ষেতের অবস্থা দেখতে পাচ্ছেন, ফুল কয়টা আছে সেটা অবশ্যই গোনা যাবে। আর ভিতরে ছিল হচ্ছে ডাল, মানে ডালের চারা, তো সেটার জন্য আমি মানে ডালের চারা দেখে ভয়ে আর ভিতরে যাইতে পারি না, মামারা দেখলে হয়তো বকা টকা দিবে, সেজন্য আর ভিতরে যাইনি। এদিকে শাড়ি পরে <laughs> অবস্থা খারাপ হয়েছে, মানে উঁচু নিচু জায়গা, আমার শাড়ি মনে হয় যে একদমই খুলে যাবে এমন একটা অবস্থা। তারপর কয়েকটা ভিডিও ক্লিপ নিলাম, দেন আমার মন মতো একটা ভিডিও হচ্ছিল না। আপনাদের ভাইয়াকে বকাঝকা করতেছি যে এমন একটা জায়গা আনছো তুমি, কি এরিয়া তার কোনো সরিষা ক্ষেত পাওনি। ওই আর কি এখানে কতক্ষণ থাকার পর বাসায় চলে যাওয়ার পথে ওকে জোর করে নামাইছি এই রেস্টুরেন্টটাতে। আর এই রেস্টুরেন্টটাতে এত সুন্দর, আমি আগে এক কখনো আসিনি, আসা যাওয়ার পথে দেখতাম। তো চাঁদপুরে এই রেস্টুরেন্টটাতে কে কে আসছে অবশ্যই কমেন্টস করে জানাবা। আর উপরে রুপটপ আছে, আর সুন্দর একটা নিরিবিল প্লেস একদম রাস্তার পাশে। তো যারা কাপল আছে তাদের জন্য আসলে ভালো। বছরের প্রথম দিকে এরকম সুন্দর একটা মোমেন্ট এনজয় করবো, ঝগড়াঝাটি খুনসুটি ভালোবাসা দিয়ে একটা সুন্দর মোমেন্ট এনজয় করছি, আসলে আমার কাছে ভালো লাগতেছে। দেন এখন সন্ধ্যার টাইম, ওই যে দূরে একটা কাপল বসেছিল, তো ওদের ভালোবাসা দেখে কেন জানি নিজের কাছে ভালো লাগতেছিল আর কি। মানে ভাবতেছি যে এত সুন্দর একটা দিন ওরাও কাটাচ্ছে বছরের প্রথম দিকে। তো এই আর কি ওদের কথা ওইটা চিন্তা করতেছি। দেন আপনাদের ভাইয়ের সাথে তো আমার একটা মিনিট এক জায়গায় বসার কোনো সুযোগ নেই। আমাকে দেখে দেখেন সে ওই যে দোলনায় গিয়ে বসে আছে, মানে আমার সাথে থাকলে নাকি সবসময় ঝগড়াই হয়, তাই আমার থেকে সবসময় সেই লোক দূরে থাকে। তো কিছু করার নেই। আর এই তো আমাদের খাবার চলে আসছে। তো এখানে দুইটা মানে আমি দুইটা সেট অর্ডার করে নিলাম। আর প্লেটারের মধ্যে ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই, দেন হচ্ছে একটা চিকেন ভেজিটেবল, তারপর উইংস ছিল আর একটা কাকলেট ছিল চিকেনের। এই তো এগুলা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমি ফ্রাইড রাইস তেমন একটা পছন্দ করি না, আমার কাছে ভালো লাগে না, তো আমি সেজন্য খাইতে পারি না। আপনাদের ভাইয়া বলতেছে খাবো খাবো বলে এখন আবার খাইতে পারে না কেন, এরকম করো, টাকা নষ্ট করো। এখানেও একটা ঝগড়ার ইস্যু তৈরি করে ফেলছে। তো কিছু বলিনি, আজকে আমি সব কিছু হজম করে নিয়েছি গাইস, প্রচুর প্রথম দিন দেখে এই জন্য আমি সব কিছু আজকে হজম করছি যে পুরোটা বছর তাহলে সে আমার সাথে ক্যাচ ক্যাচ করবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা তখন দেখার জন্য। আল্লাহ হাফেজ। আর বছরের দিনগুলো আপনাদের কেমন কাটছে অবশ্যই কমেন্টসে জানাবেন।